করলে যে সওয়াব হয় ওই সওয়াব নামায় আমলে আমার আল্লাহ লিখে দেয়। জোরে বলুন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীর কাছে সাহাবীরা আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এটা নাই মেনে নিলাম, কিন্তু আল্লাহ যাদের অর্থ দেয় না এরা হজ পাকে কেমন করে যাবে? আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবীরা, আল্লাহ নবী বললেন, ক্বালা মা মিন বাররিন ইয়ানজুরু ইলাইহি নাজার রহমাতি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজারাতিন হজ্জাতান মাবরুরা। ও আমার সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে কি তোমার আব্বা বেঁচে আছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হ্যাঁ আমার আব্বা বেঁচে আছে। পৃথিবীর জমিনে কি তোমার মা বেঁচে আছে? সাহাবারা বললেন হ্যাঁ বেঁচে বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা চলে যাও, পৃথিবীর জমিনে আব্বা মায়ের দিকে একবার সুনজরে দৃষ্টি নিক্ষেপ করবে। আল্লাহ নবী বলল, বাবা সাহাবীরা, হজ্জাতান মাবরুরা, একটা পরিপূর্ণ মকবুল হজের সওয়াব আমার আল্লাহ তোমার নামায় আমলে লিখে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে বর্তমান যুগে যে সমস্ত হাজী সাহেবেরা, কথা বললেন না, দশ বছর পনেরো বছর সুদের টাকা খাটিয়েছে, দশ পনেরো বছর সুদের টাকা খাটিয়ে কিছু পয়সা হয়েছে, কিছু গ্রামের লোকে দাওয়াত করে বলছে, ভাই আমি হজ পাকে যাচ্ছি, আল্লাহর হস্তে তোরা আমার ক্ষমা করে দিস আর আমার জন্য দোয়া করিস। এখন যে গরিবের গলায় পা তুলে আপনার কিনা টাকা নিয়েছে, মনে মনে করছে যা আল্লাহ তোর হজ কবুল করবে। কথা বললেন না? এ সুদখোর হাজিটা মক্কা শরীফে আল্লাহর কাবা ধরে কাঁদছে, আল্লাহর কাবার গেলাপ ধরে কাঁদছে। ফেরেশতারা বলছে মালের নাম্বার দেই কোথায়? হ্যাঁ? দশ বছর সুদের টাকা খাটিয়ে এসে এখন কাবার গেলাপ ধরে কাঁদছে। কিছু সংখ্যক মানুষ আছে দেখবেন রমজান মাসে পরিপূর্ণ এক মাস রোজাও রাখে না, এরকম যন্ত্র আছে, এক মাস রোজা রাখে না। আর ঈদের দিন দেখবেন ইমাম সাহেবের প্রথম কাতারে বলছে, ইমাম সাহেব দশটার সময় নামাজ শুরু হওয়ার কথা এখনো শুরু হচ্ছে না, কথা বুঝলে না? আবার ঈদের নামাজ পড়ে নিয়ে ইমাম সাহেবের সঙ্গে এমন করে কোলাকুলি করছে, ইমাম সাহেবের সঙ্গে এমন করে কোলাকুলি করছে, ইমাম সাহেব বলছে ছেড়ে দে, বুকের খাঁচা ভেঙে যাবে। ফেরেশতারা বলছে মালের নাম্বার দেই কোথায়, কোথাকার বুক কোথায় ফেললো? হ্যাঁ, বড় ভাইয়ের সাথে দশ বছর কথা নাই, ছোট ভাইয়ের সাথে আপনার কিনা পাঁচ বছর কোথায় নাই। আল্লাহর ফেরেশতারা বলছে আগে গিয়ে বড় ভাইয়ের বুকের সঙ্গে মেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ঈদের সমূহ ভেদাভেদ ভুলে গিয়ে আগে তুমি ভাইয়ের সঙ্গে মিলে যাও, তোমার বড় ভাইয়ের সঙ্গে বাবার মনে কষ্ট দিয়েছো মিলে যাও। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, যদি আপনি মনে করেন বিশাল বড় দাতা জ্ঞানী আমি, আপনার কিনা অনেক মানুষ আছে পৃথিবীতে দান করে দেখবেন আল্লাহ পাকের কিছু আপনার কিনা জাকাতের টাকা দেয়, জাকাতের টাকা দিয়ে মনে করছে আমি বিরাট বড় দানি, আমার মতো দানি আর পৃথিবীতে নাই। কথা বললেন না? আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে দেখ এর নামায় আমলে কি আছে। তো যখনই বিলগুলো বার করবে দেখবে শুধু মাদ্রাসার নামে দিয়েছে। আল্লাহ বলছে তোর ওটা আমি আল্লাহ আমার জাকাতের টাকা দিয়েছিলিস, ওটা আমার টাকা আমার দিয়েছি, তোর ভাঁড়ে কি আছে বল? হাপড় তুলে দেখবে পুরো ফাপড়, কিছু নাই। কথা বুঝলেন না? আল্লাহ টানতে টানতে নিয়ে জাহান্নামায় নিক্ষেপ করে দেবে। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনাচ্চাঁদ ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো পৃথিবীর জমিনে যতদিন হায়াতে থাকবেন, রসুল বলেছেন পৃথিবীতে যত রকমের গরম, টাকার গরম, পয়সার গরম, বিদ্যার গরম, বুদ্ধির গরম, রসুল বলেছে কবরে ঢুকলে ফুল নরম, ওখানে কোনো গরম কাজ করবে না। পৃথিবীতে যত আপনার বল আছে, বিদ্যার বল, বুদ্ধির বল, টাকার বল, পয়সার বল, আল্লাহ রসুল বলেছে কবরে ঢুকলে সব বেকল, ওখানে কোনো বল কাজ করবে না। পৃথিবীর জমিনে একটা জিনিস থাকলে মানুষ ইজ্জত পায়, সেটা হলো মাল। যার টাকা আছে কবরে গেলে আপনি ইজ্জত পাবেন, সেটা হলো আমাল। যদি আমাল সঞ্চয় করে নিয়ে যেতে পারেন, ইহকালে শান্তি পারেন পাবেন, পরকালেও নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। কবরের আমাল আমি আপনি কতটুকু সঞ্চয় করেছি? হযরতে খাতুনে জান্নাত ফাতেমা মারা গেছে, ফাতেমার লাশখানা নিয়ে নাজালা ফিল কবর, কবরে নামানো হয়েছে। মদিনার আপনার জৈনক সাহাবী হযরতে আবু যার গেফারি দাঁড়িয়ে বলছে, হাজাল কবরু, হে কবর, বিনতে রাসূলিল্লাহ, তোমার ভিতরে রসুলের বেটিকে দেয়া হলো, ওয়া উম্মু হাসান ওয়াল হুসাইনু, ইমাম হাসান হুসাইনের মাকে দেয়া হলো, ওয়া আলিউন জাওজুহা, হযরতে শেরে খোদা আলীর বিবিকে দেয়া হলো। কবর উত্তর দিয়েছিল, কে ইমাম হাসান হুসাইনের মা দেখবো না, কে শেরে খোদা আলীর বিবি দেখবো না, কে রসুলের বেটি দেখবো না, আমি কবর, আমার ভিতরে ওই ব্যক্তি সুখে শান্তি থাকবে যার ভিতরে বেশি বেশি নেক আমাল পাওয়া যাবে। জোরে বলুন। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, আজকে সেই আমাল থেকে আমরা গাফিল হয়ে গেছি। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, মন খুলে রাসূলের শানে পড়েন বাবা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন সৃষ্টি এত মহান নয় আমার নবীর মতো, কোন আলো এত। এরা তো শেষ সময় আপনাদের কাছে একটা ইতিহাস বলি, যদি কোনো কলেজ স্টুডেন্ট থেকে থাকে আপনার কিনা এই ভারতবর্ষের জমিনে রসুলের সনে একটা পিকচার তৈরি করা হলো, ইউনিসেফ মুসলিম বিশ্বনবী রসুলুল্লাহর নামে একটা অবমাননাজনক পিকচার তৈরি করা হয়েছিল। তৎকালীন ভারতের জমিনে কোন টুপিওয়ালা দাড়িওয়ালা প্রতিবাদ করলো না। পাকিস্তানে দুইজন যুবক, একজনের নাম হলো সালাউদ্দিন, অপরজনের নাম হলো জালাল আহমদ নুরুদ্দিন, সতেরো আর আঠেরো বছরের যুবক। দুজন দাঁড়িয়ে বলল, যে নবীকে না তৈরি করলে পৃথিবীর কুল কায়নাত হতো না, সেই নবীর নামে অবমাননাজনক কথা, সুতরাং আমরা পাকিস্তানের জমিনে থাকতে চাই না, ওই ভারতবর্ষের জমিনে যেই পরে রসুলের দুশ্মনকে দেখে নিতে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, এই ভারতের বাদশা বাদশা খণ্ডত্ব রাজা আটতলায় স্পেশাল কোয়ার্টার রুমে বসে আছে। ইতিহাস সাক্ষী দেয়, এক মাস নয়, দু মাস নয়, সতেরো মাস তেরো দিন ধরে হেঁটে হেঁটে ওরা কলিকাতার জমিনে সর্বোপরি আলিপুরে পদার্পণ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সিকিউরিটি গার্ড আছে, এরা দুজন সেন্টিকে বলল, দেখো আমরা ভারতের বাদশার সঙ্গে দেখা করতে চাই। এরা তাকিয়ে দেখছে টুপিওয়ালা দাঁড়িয়ে বলল, নো চান্স, যাওয়া যাবে না। এরা দুজন সেন্টিকে মেরে ধাপ বেয়ে বেয়ে আটতলায় স্পেশাল কোয়ার্টার রুমে গিয়ে আওয়াজ দিল, দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। বাদশা স্পেশাল কোয়ার্টার রুমে আছে, বলছে পিকচারটা ছেড়ে দিয়ে বলছে, বাদশা এই পিকচার কি তুমি তৈরি করেছো? বলছে হ্যাঁ। কেন ভালো হয়নি? বলছে পিকচার তো মোটে ভালো হয়নি, সুতরাং আমরা পাকিস্তানের জমিন থেকে এসেছি আপনাকে প্রাইজ দেওয়ার জন্য। বাদশা বলছে দাও প্রাইজ দাও। যখনই বলেছে, জামার আস্তিন থেকে লিঙ্গ তলোয়ার বার করে আল্লাহু আকবার বলে রসুলের দুশ্মনের গোর্দানে মেরে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই মেরে দিয়েছে তামাম বিশ্বে তাক লেগে গেল। এরা বলল, শোনো, ভারতের বাদশাকে হত্যা করেছে, তাই দুজনের পবিত্র বৃহস্পতিবার সর্বোপরি কলিকাতায় আলিপুরের জমিনে দুজন মুসলমানকে তোলা হলো। ম্যাজিস্ট্রেট বলল, শোনো, তোমরা কি ভারতের বাদশাকে হত্যা করেছো? এরা বলল, উকসুমু বিল্লাহ, খোদার কসম করে বলছি, হ্যাঁ আমরা ভারতের বাদশাকে হত্যা করেছি। দুজনের ফাঁসির অর্ডার হয়ে গেল। ইতিহাস পড়ে দেখেন, সর্বপ্রথম দুজন মুসলমানের গলায় ফাঁসি হবে, আপনার কিনা ফাঁসির দড়ি উঠবে, তামাম বিশ্ববাসী দেখবে। দুজনার ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো, কিন্তু দুজন ব্যক্তিকে সরকারি একটা কানুন আছে, জিজ্ঞাসা করা হলো শেষ মুহূর্তে বলো তোমাদের কিছু চাহিদা আছে কিনা। এরা দুজন দাঁড়িয়ে বলেছিল, আমাদের কিছু খাবার চাহিদা নেই, কিছু পরার চাহিদা নেই, তবে আমাদের শেষ সময় দুইটা জায়নামাজের পাটি আর দুলোটা পানি এনে দেন, আমরা উজু বানিয়ে আমার আল্লাহর কাছে একটু টেলিফোন করে যাব। জোরে বলবেন না? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, আস্তাইনু, তোমরা চাও বিসবরি ওয়াস সালাহ, সেটা হলো নামাজ এবং সবরের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুজন ব্যক্তি উজু বানিয়ে নামাজ শেষ করলো, এ ইহুদি বেঈমানরা তাকিয়ে আছে ফাঁসি হবে। দুজনের মুখে কালো পর্দা ফেলে দেয়া হলো, এদের দুজনকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দেয়া হলো। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, ও যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতানিরা, ওই সালাউদ্দিন আর নুরুদ্দিন বাবা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গেল। কালো পর্দা চোখে ফেলে দেওয়া হলো, কালো পর্দা এখানে ফেলে দেওয়া হলো। তামাম বিশ্বের ইহুদিরা, তামাম বিশ্বের ইহুদিরা এমনি করে ফাঁসি খানা দেখবে বাবা। আল্লাহ পাক হাবিবের ভালোবাসার কারণে, আল্লাহ নবীকে ভালোবাসার কারণে সালাউদ্দিন আর নুরুদ্দিন বাবা ফাঁসি দড়িটা মাথার কাছে এসে গেল। ও যুবকেরা, তখনও সালাউদ্দিন আর নুরুদ্দিন মিচকে মিচকে হাসতে লেগেছে। জোরে বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বাবু, ফাঁসির দড়িটা গলার কাছে এসে গেছে, ওই সময় যদি দশটা সিদ্ধ ডিম নিয়ে বলি তুই খাও, কি বলবো আমার ভালো লাগে না, তার মানে কি লাইন বিরাট খারাপ, কথা বুঝতে পারছেন না? যে কিন্তু সালাউদ্দিন নুরুদ্দিনের ফাঁসির দড়ি মাথার কাছে এসে গেছে, তখনও মিচকে মিচকে হাসছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, আব্বারা, ও যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতানিরা, তামাম বিশ্ববাসী দেখবে সালাউদ্দিন আর নুরউদ্দিনের ফাঁসি হবে বাবা। বিচার মহোদয়রা বলল ফাঁসি খানা বন্ধ করো। দুজনকে নিচে নামানো হলো, দুজনকে নিচে নামানো হলো। পাকিস্তানের দুই যুবককে জিজ্ঞাসা করা হলো, ও বাবা যুবক, তোমরা একবার বলো না, ফাঁসি দড়ি মাথার কাছে এসে গেল, তখন কেন মিচকে মিচকে হাসছিলে, তখন কেন মিচকে মিচকে হাসছিলে? বাবারা, ওই দুইজন যুবক জবাব কারা দিয়েছিল, ও ভারতের বিচার মহোদয়রা শোনো, ও ভারতের বিচার মহোদয়রা শোনো, যে নবীর জন্য ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, পাকিস্তানের জমিন থেকে এই ভারতের জমিনে জীবন দিতে এলাম। আল্লাহ নবী কায়ে কামলিওয়ালা নবী মোস্তাফা আল্লাহ পাকে প্রথম আসমানে এসে আওয়াজ দিল, ও বাবা সালাউদ্দিন, আয় বাবা নুরুদ্দিন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী পাক জানিয়ে দিলাম, বাবারা আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ নবী জান্নাতের ঠান্ডা মেওয়া নিয়ে আমরা সালাউদ্দিন আর নুরুদ্দিন আমাদেরকে স্বাগতম জানাই, আমাদেরকে welcome জানাই। আই বাবা সালাউদ্দিন, আই বাবা নুরুদ্দিন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোদের যত সময় পর্যন্ত কাছে না পাবো আমি রাসূলুল্লাহ জান্নাতে ঠান্ডা মেয়া খাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আমরা বিশ্বনবী রাসূলুল্লাহর নুরানি চেহারা দেখে তখন আর আমাদের ফাঁসির কথা মনে ছিল না, আমরা ওই সময় মিচকে মিচকে হাসছিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
যে রসুলের কি সোহবাত করেছেন, আল্লাহ নবীর কি মোহাব্বত করেছে। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, অবশেষে সালাউদ্দিন আর নুরুদ্দিনের ফাঁসির মঞ্চে ঝুলতে হলো। আমার রসুলের জন্য পাকিস্তানের জমিন থেকে জীবন দিয়ে গেল। বিশ্বনবী রাসূলুল্লাহর ভালোবাসায় পৃথিবীর জমিন থেকে বিদায় নিল। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, আব্বারা, ও যুবকেরা, মাওলানা আবু সাইদ গাঁজাখুরি গল্প দেয় না বাবা। আপনারা যদি প্রমাণ নিতে চান, ওই আলিপুরের জমিনে বাবা সর্বোপরি সালাউদ্দিন আর নুরুদ্দিনের ফাঁসি হলো বাবা। ওই সালাউদ্দিন আর নুরুদ্দিন এই দুইজনের বাবা কবরখানা। আপনারা শিয়ালদার আগের টপিক হলো, শিয়ালদার আগের স্টেশন হলো আপনার পাকসার কাছ। এই পাকসার কাছে নামবেন বাবা, ওই পাকসার কাছে একটা কবরস্থান আছে, যে কবরস্থানটা গোবরা নামে খ্যাত। ওই কবরস্থানে যেই পরে দেখবেন আজও পর্যন্ত ওই পাকিস্তানে দুইজন যুবক সালাউদ্দিন আর নুরুদ্দিনের মাজার মোকাদ্দাস আজও পর্যন্ত দেখা যায়। জোরে বলুন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও দেখো নাচে রে হুরে আজির তলায়, খেলছে রসুল আমিনার দলায়, ও তার খুশিতে নূর চমকায়। ও দেখো নাচে রে হুরে আজির তলায়, দেখে যা দেখে যা ও আমিনা, কাজে বসে দেখো তোর চাঁদ সোনা, জিসকে লিয়ে সারে জাহান বলছে তো জখিরায় খান, শুকরিয়া বাটো পাড়াই পাড়াই, ও তার খুশিতে নূর চমকায়। ও দেখো নাচে রে হুরে আজির তলায়। উচ্চ রবে দুর্দঙ্গম হুম্মা সাল্লি আলা, মন খুলে বলেন ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনাচাঁদ ভাইরা, যাই হোক, আমি আপনাদেরই এলাকারই ছেলে, আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। মুক্তাসার আলোচনা রাখলাম, যা কিছু বললাম শুনলাম, বক্তা এবং শ্রোতা আমি এবং আপনারা উভয়ের ভিতরে আল্লাহ বলার থেকে শোনার থেকে বেশি বেশি আমাল করার তৌফিক এনায়েত করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা।